আবরার ভাইয়ের মা, তোমরা ভাগ্যবতী আন্ন ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ভাই, আবার কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে দিনের সাথী নিঃস্বে ধরা। মালিক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা, আবরার ভাইয়ের মা, সাইদ ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আল্লাহ ছড়াই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। কেউ হারিয়ে ভাই, আবার কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে দিনের সাথী নিঃস্বে ধরায় মা। وعلى آل سيدنا। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ঠিক না? চিরকাল কি আমরা বেঁচে থাকতে এসেছি? কেউ বেঁচে থাকতে আসে নাই। আহা, তাই কবি তার কবির ভাষায় বলছে, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আল্লাহুম্মা কেউ হারিয়ে ভাই, আবার কেউ হারিয়ে ছেলে, কেউ হারিয়ে দিনের সাথী নিঃস্ব এ ধরায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন।
الله أكبر. اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
রব্বুল আলামিন তিন দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল, আয় আল্লাহ, দ্বিতীয় দিনের মাহফিল মাগরিব থেকে শুরু করে ইশা, ইশা থেকে শুরু করে পর্যন্ত কোরআন হাদিস থেকে যারা আলোচনা করেছে, মেহেরবানি করে আল্লাহ তুমি তাদের কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين.
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি তুমি লক্ষ্য করে দেখো আল্লাহ, আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যাদের কবরবাসী হয়েছে, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরো বানায়া দিও আল্লাহ।
اللهم آمين.
রব্বুল আলামিন, গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছি, বিচার করলে হিসাব নিলে জাহান্নাম ছাড়া আল্লাহ উপায় হবে না।
اللهم آمين.
আল্লাহ খালমাগুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আল্লাহ বিশাল কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। আল্লাহ মেহেরবানি করে এই যুব সমাজ এর উদ্যোগে আজকে এই কোরআনের মাহফিলের আয়োজন আয়োজন করেছে। আল্লাহ তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
اللهم آمين.
রব্বুল আলামিন, গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছি, বিচার করলে হিসাব নিলে জাহান্নাম ছাড়া উপায় হবে না।
اللهم آمين.
রব্বুল আলামিন, মাথা নিচু করে কে কে চায় তুমি দেখো আল্লাহ, তুমি এদের সকলের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও।
اللهم آمين.
চোখ বন্ধ করলে মরা মায়ের কথা মনে পড়ে, চোখ বন্ধ করলে মরা বাপের কথা মনে পড়ে যায়।
الله
কাপড়ে বাঁধিয়া ওই গোরস্থানে ঘুমায়া রেখে এসেছি, যেখানে কোনো জানালার ব্যবস্থা নাই, যেখানে কোনো তোষকের ব্যবস্থা নাই।
শীতের ভিতরে লেপ ছাড়া থাকতে পারে না, তোষক ছাড়া থাকতে পারি না, চাদর ছাড়া থাকতে পারি না,
আল্লাহ
কিন্তু অন্ধকার কবরে কোন হালে কোন অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ তোমার কাছে হাত পেতেছি আল্লাহ, কবরের আযাব করো আল্লাহ, মার কবর বাবার কবরের আযাব মাফ করে দিও।
আল্লাহ
আজকের এই কোরআনের মাহফিলে আল্লাহ আমাদের মাঝে এসে ধন্য করেছেন কুষ্টিয়ার অহংকার, কুষ্টিয়া জেলার গৌরব, সাংবাদিক অঙ্গনের তারুণ্যের অহংকার আমার তাও সাহেব জনাব হযরত মাওলানা খালিদ হাসান সিপাহী, মেহেরবানি করে আল্লাহ তুমি তার নেক হায়াত দারাজ করে দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অত্র অঞ্চলের আলিম ওলামা মঞ্চে বসেছেন, আল্লাহ আজকের এই কোরআনের মাহফিলের সামনে এই অত্র অঞ্চলের মুরব্বীরা বসেছেন, যুবকেরা বসেছেন।
আল্লাহুম্মা
কার মনের কি আশা আছে আল্লাহ সকলের মনের আশা তুমি পুরা করে দাও। রব্বুল আলামিন আগামীকাল আল্লাহ সেই দিন অর্থাৎ তেরোই জানুয়ারি যিনি প্রধান বক্তা আল্লামা নাসির ইকবাল বিন শাফি, ওনার কলেজার টুকরো বাবা আল্লাহ এই পাশে এই গোরস্থানে ঘুমিয়ে আছে, আমরা ঘুমায় রেখে গেছি।
আল্লাহুম্মা আমিন।
মরহুম আল্লামা আল্লাহ ইনামুল হক শাফি সাহেব, আল্লাহ আমার বাবাজির কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই অত্র অঞ্চলে কোনো আলেম ছিল না, কোনো ওয়াজিন ছিল না, কিন্তু এই তাফসীর সারা বাংলাদেশের সহ এলাকাতে তাফসীর করেছেন। আল্লাহ পাশের গোরস্থানে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ তার কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দাও। তিনার কলেজার টুকরো সন্তান আগামীকালে প্রধান তাফসীর কারক হিসেবে তাফসীর পেশ করবেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাসূলের জামাই আল্লাহ আমার দোস্ত আলহাজ হযরত মাওলানা মুফতি আলী হোসেন ফারুকী সাহেব, মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
উনার স্ত্রী বড় অসুস্থ রয়েছে, আল্লাহ শারীরিক সুস্থতা দান করে দাও।
আল্লাহ
আমার দোস্ত নেক হায়াত তুমি দারাজ করে দাও আল্লাহ।
আল্লাহ
ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহ
পরিশেষে দোয়া করি আল্লাহ আমার দেশ বাংলাদেশটাকে তুমি সুন্দর করে রেখো আল্লাহ। কোন জালেম কোন জালেম কোন আল্লাহ কোন জালেমের হাতে আল্লাহ কোন শয়তানের হাতে আমার বাংলাদেশটা তুলে দিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ বাংলাদেশের সবাই শান্তি চায়, কে কোন দল করে জানি না। আজকের এই কোরআনের মাহফিলে আল্লাহ সকল মানুষদের তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুআজ্জাজ মুহতারাম, তিন দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিন, দ্বিতীয় রজনীর প্রধান আকর্ষণ হিসাবে তাফসীর পেশ, প্রধান আকর্ষণ হিসাবে যিনি আলোচনা পেশ করবেন যশোর জেলার অহংকার, যশোর জেলার গৌরব, যশোর বেনাপোল ওনার বাড়ি। আমি বেশ কয়েকবার ওনার বাসাতে গিয়েছি। ইসলামিক চিন্তাবিদ, কণ্ঠশিল্পী জনাব হযরত হাফেজ মাওলানা ইমরান হোসাইন জিহাদি বেনাপোল, উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবাজির নেক হায়াত দারাজ করে দিন, বলেন আমিন। অন্ধ মানুষ কষ্ট করে এসেছেন, আমরা তিনার আলোচনা শুনবো, শুনবো কিনা? আজকের এই মাহফিলে আলোচনা করে ধন্য করেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান এবং অত্র এলাকার মসজিদের খতিব, কার্যস্থ মসজিদের সম্মানিত খতিব আমার ছোট ভাই জনাব মাওলানা আবুল হাসান সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইজানের নেক হায়াত দারাজ করুন, জোরে বলেন আমিন। এবং তিন দিন কোরআনের মাহফিলে সুবহানাহু ওয়া তাআলা মাহফিলের সভাপতিত্ব করছেন যিনি আমাদের সকলের প্রাণপ্রিয়, আপনাদের আপনজন, এই অত্র মসজিদের সম্মানিত খতিব ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা কামাল হোসেন খতিব, খাল মাগুরা জামে মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইজানের নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। আজকের এই মাহফিলে যিনি সম্মানিত পরিচালক আমাদের সকলের প্রিয়, আপনাদের এই মসজিদের নয়, এই মাহফিল যতদিন পর্যন্ত বাস্তবায়ন হচ্ছে প্রথম থেকে শুরু মনে হয় না ভাই, প্রথম থেকে শুরু। সুবহানাল্লাহ তাআলা। আমার লালন ভাই এই এই মাহফিলের পরিচালক হিসাবে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেক হায়াত দান করুন, শারীরিক সুস্থতা দান করুন, আমিন। এবং আরো দোয়া না করে পারি না যে এত মুরব্বী, আমার তো দাড়ি পেকে গেছে বুঝলেন, তা আমি তো এখন মুরব্বী না, আমি আমি আছি, কিন্তু দাঁত পড়ে গেছে মনে হয়। যিনি ওই ইসলামী সঙ্গীত বললেন নাকি বলেন, হয়ে দেখেন পঁচাশি বছরের ক্যাডার বুঝলেন, সে যে এখানে এসে যে গজল গাচ্ছে মনে হচ্ছে যুবক পঁচিশ বছরের, ধরে বলেন ঠিকই না? ওই দাদার কি বউ বেঁচে আছে, স্ত্রী বেঁচে আছে? আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে আমার দাদি আমাকে খুব ভালোই গজল শোনায় যা বোঝা যাচ্ছে। আজকের এই কোরআনের মাহফিলে ওনার জন্য ওনার শারীরিক সুস্থতা কামনা করি সকল আল্লাহুম্মা আমিন। মঞ্চে বসা দিগার উলামা হযরত, সামনে বসা আমার প্রাণ প্রিয় আপনজনেরা, সকলের প্রতি একটু সালাম দেব, আরেকটি বার জবাব দেবেন। এবং পর্দা তো মা বোনেরা সকলে বলে মাদের তো দিল না, আমার আম্মা জানদের সহ আরেকটি বার সালাম দেব, জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? যখন আসে তা নাই, তখন কি করে তাড়াতাড়ি দেখ স্ত্রীকে বলে গুলা থেকে এক ধামা ধান ধরে বলে ঠিকই না, স্ত্রীকে বলে গুলা থেকে এক ধামা ধান ধরে বলে ঠিকই না। তাড়াহুড়া করে ওই ধান বিক্রি করে সন্ধ্যার দিকে বাজারে নিয়ে গেলে টাকা এসে যায়, ওইটা নিয়ে বাজার ঘাট করে মেহমান বিদায় করা যায়, ধরে বলে ঠিকই না। তো আমি হচ্ছে গোলাপ ধান বলতে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনাদের এলাকার ভিতরে মাহফিল হলে কোন বক্তা যদি মিস করে আর আমি বলে যাক হুজুররা মিস করেছে আমার হুজুর আসুক, ধরে বলেন ঠিক কিনা। এই জন্য আমি ম্যাক্সিমাম আমার মিরপুর উপজেলা, কুষ্টিয়া সদর, কুমারখালী এই অত্র অঞ্চলে যদি কোনো দাওয়াত পাই আমি একবার নোট করি যে এই দাওয়াতটা খালমাগুড়া, ওরা আমাকে মানে যোগাযোগ করুক আর না করুক, দিনের দিন আমি বলবো ভাই আপনাদের মাহফিল ঠিক আছে কিনা। যদি বলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই আলহামদুলিল্লাহ আসলাম। আর যদি বলে না ভাই ও মাহফিল তো হচ্ছে না, তো ঠিক আছে কোনো সমস্যা নাই, বাড়ি ওদিন রেস্ট নিয়ে ধরে বলে সুবহানাল্লাহ। কিন্তু অনেক বক্তা আছে যে বক্তাগুলো আমাদের সমাজের ভিতরে এখন টাকাওয়ালা ধর্ম কি জানো, এই তো আমি বললাম না, আপনি বলছেন কিন্তু ধর্ম ব্যবসায়ী, দুই চারটি বেশি টাকা হলে বলে নিজের বাড়ির কাজ করবো, মাহফিলে টাকা দেবে আর কয়টা, এই মাহফিল আর করবো না, যাবো কোন বাইরে, নাকি বলেন?
এই এই কারণে অনেক জায়গায় ইসলামের আজ আলো চলছে না। জোরে বলেন ঠিক কিনা? কত বড় কত বড় বক্তা হয়েছেন, কত মাদ্রাসা কত জায়গা থেকে ডিগ্রি আনছেন, আল্লাহু আকবার, আমরা সবাই ভালো জানি। জোরে বলেন ঠিক কিনা? আমি ফারুক আযম জিহাদী একটি কথাই বলবো, সেটা হচ্ছে এই অত্র অঞ্চলের মানুষগুলো সবাই এই পোস্টারের দিকে তাকিয়ে থাকে, আজকে আমার অমুক হুজুর আসবে গো, জোরে বলেন ঠিক কিনা? আহা, এখানে এসে যদি বলে আহারে ওই হুজুরটা তো মারা গেছে গো, তাহলে আপনারা শুধু বলেন আহা হা, আমাদের ফারুক আযম জিহাদী হুজুর খুব ভালো ছিল। এই ভালো ছিল বলার কারণে আমি জান্নাতের পথের প্রতীক হয়ে যাবো বলেন। জান্নাত বাড়ির কাছে না, ওই দুটো টাকা আপাতত বাইরে গেলে মানুষের কাছে কি খারাপ নজর হয়ে গেলে আল্লাহু আকবার বলবো, ঠিক মরিস ঠিক, আমরা দাওয়াত দিলাম আসলো না, ধরে বলে ঠিক না, সব গেছে গা। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, আজকের এই কোরআনের মাহফিলে আমরা যারা এসেছি, আমি কোরআন শরীফ থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তৌফিক দিলে একের পর এক একের পর এক কিছু কথাবার্তা আমি বলবো। আপনাদের শোনার মন মানসিকতা আছে? আছে? টাটা জবাব দেন, আছে? আলহামদুলিল্লাহ। মুরব্বীরা একটু চুপ থাকেন, যুবকরা বলবেন আল্লাহু আকবার। যুবকরা একদম স্টপ, মুরব্বী বাবাজি এবং দাদা সহ বলেন আল্লাহু আকবার। মুরব্বী বেশি হা জয়যুক্ত, হা জয়যুক্ত। প্রতিদিন কোরআনের মাহফিলে যায়, জোরে চিল্লায় চিৎকার করে। জিহাদি হুজুরের ডায়েরি দেখলে একদিনও ফাঁকা নাই, দুই থেকে আড়াই ঘন্টা প্রতিটা রাত্রে চিৎকার পারি। তারপর আল্লাহ আমার কণ্ঠ ঠিক রাখে এই জন্য যে আমি দুনিয়ার কোন সুদখোর, জিনাখোর, ঘুষখোরের পক্ষে কথা বলি না। আমি কথা বলি কার পক্ষে বলো? আওয়াজ হয় না, একটু জোরে। এই জন্য আল্লাহর কথা এই কণ্ঠ দিয়া পড়লে আল্লাহ পাক খুশি হয়ে যায়, কণ্ঠের রোগ মুক্ত থাকে। আর যদি আপনি সাইপাসকে যদি কণ্ঠটা নষ্ট করে ফেলেন, তাহলে মাঝে মধ্যে কণ্ঠটা পরিষ্কার করতে হবে। সাইপাস কি? আজিজ বিড়ি, মনসুর বিড়ি, আনোয়ার বিড়ি, টুকু বিড়ি, বিড়ি আর বিড়ি। এই কি আমার কণ্ঠ সব ভিতরে জং হয়ে গেছে। টিউবওয়েলে পানি তুলবেন, পানি খাওয়া যায়, কিন্তু যদি ধাপা নষ্ট হয়ে যায়, কিছুদিন পরে খোলার পরে লক্ষ্য করে দেখবেন ওর ভিতরে জং। জোরে বলেন ঠিক না? ভালো জিনিস করলেও জং হয়, খারাপ জিনিস করলে তো আরো জং হয়। জোরে বলেন ঠিক না? এখন আমাদের কণ্ঠ পরিষ্কার করার জন্য মাথাটা নিচু করে মহান আল্লাহর কাছে একটু সান্নিধ্য, কয়েকটা পবিত্র নাম ধরে জিকির করব। জিকিরের সময় আপনারা একটু মাথা এরকম নিচু করবেন, উঁচা করবেন, পারবেন তো? দেখেন না কি বলে, এরকম চাপ দিলে উপরে ওঠে, আবার এইভাবে করে, আবার এইভাবে দিলে কি হয়, পানি পড়ে না? তাইলে বোঝা গেল চাপ দিলে আল্লাহ আকবার, আল্লাহ বললেন এখানে একটা ধাক্কা লাগবে, আল্লাহ আল্লাহ আল্লাহ। এভাবে যদি বলা হয় ভিতরের ময়লা, ভিতরের জমগুলো কেটে যেতে পারে। জোরে বলুন ঠিক না? সবাই আমরা চক্ষু বন্ধ করে একটু ভিতরের ময়লাটা কাটার জন্য একটু ধাক্কা দিয়ে জিকির করব। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রে ডাকিরে বান্দা, আল্লাহ রে বলুন, আল্লাহ রে ডাকিরে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, ছিল নাকি আমাদের দাঁত? মায়ের পেট থেকে পড়ে আমাদের মুখে একটা দাঁতও ছিল না। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, আরে তরল খাবার তুলে দিলেন মা জননীর বুকে রে, মা জননীর বুকে। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহু আকবার, আর একবার আল্লাহু আকবার। ওই আল্লাহ রে ভইল না রে, ওই আল্লাহ রে ভইল না রে, জীবন থাকার জান। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা আমার, আমরা আজকের এই কোরআনের মাহফিলে আমরা আসতে পেরে খুশি হয়েছি। কে কে হাত তুলে আরেকটা বার দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমরা খুশি হয়েছি। গতকাল কোরআনের মাহফিলে আপনারা এসে খুশি হয়েছেন, আজকে খুশি হবেন, আগামীকাল খুব খুশি হবেন। এই বাগানটা, স্কুলটা আল্লাহ আকবার সরকারি স্কুল, কিন্তু এখন বর্তমান তার সরকারি স্কুলের কি টাইম আছে? সকাল নয়টা থেকে সাড়ে চারটি পর্যন্ত স্কুল, বাকি সময়টা আমরা ব্যবহার করছি। প্রতিদিন করি না, এই বছর অন্তর একবার করে এই কোরআনের মাহফিল এখানে করা হয়। যারা বলেন ঠিক কিনা? কাঙ্ক্ষিত বাঞ্ছিত প্রত্যাশিত কোরআনের এই মাহফিল আপনারা উপহার দিয়ে থাকেন তিন দিন। ঈদ হয় আপনাদের এলাকায় দুইটা, যারা বলেন ঠিক কিনা? কি ঈদ? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ হয় কি? ঈদুল আজহা আর ঈদুল ফিতর, এই দুটা ঈদ, সুবহানাল্লাহ। কিন্তু আপনাদের এই অর্থ অঞ্চলের এই যে আমাদের ডাক্তার তাহের ডাক্তার তাজ সহ সুবহানাল্লাহ, এই অর্থ অঞ্চলের মানুষগুলো কোরআনের মাহফিল করে আরো তিন দিন আনন্দ বাড়ানো হয়, যারা বলে ঠিক কিনা? অনেকের বাড়িতে দেখবেন আত্মীয় স্বজন আসছে, আসছে কিনা? কোন জামাইরা আসছে, এই সেই আসছে, তার আনন্দ বেড়ে গেছে। তাইলে বোঝা গেল এই কোরআনের মাহফিল দিলে আনন্দ বাড়ে, এখানে ইসলামের কিছু মূল নীতি শিক্ষা দেওয়া হয় আর কিছু নাড়াচাড়া করা হয়, যারা বলেন ঠিক কিনা? দেখেন আমরা ওয়াজ মাহফিলে এসে লাফাঝাপা করি, কিন্তু আসল কিছু জিনিস আমাদের জানা নেই। আমার পূর্বের বক্তা তিনি আলোচনা করছিলেন গোসলের ফরজ, গোসলের ফরজ জানতে হবে, যারা বলেন ঠিক কিনা? ওযুর ফরজ জানতে হবে। এগুলো ইসলামের মূল নীতি, নৈতিক, এগুলো না জানলে আমি সবকিছু আমার বরবাদ হয়ে যাবে। বুঝলে, আমি প্রায় প্রায় একটা কথা বলি, একজনের বয়স অনেক বেশি, মাহফিলের সভাপতি, আমার আমি তাকে ঠাকুর কাছে আমি আবার বলছি যে দাদা তো মোনাজাত করে দি, বলি না একটু চালাও। তো ঠিক আছে চালাচ্ছি। কোরআনের মাহফিলের শেষে ওয়াজ নসিহত শেষ করার পরে আমি খাবারে গেছি। তো খাবারে বসার পরে বলছে বাপ ওয়াজ তো খুবই ভালো লাগলো, হ্যাঁ খুবই ভালো লাগলো। আমি আপনি যা ওয়াজ করলেন আমি ওগুলো আগে জানি, আমার বয়সটা এখন একশো প্রায় এক বছরের কাছাকাছি, একশো বছর পৌঁছা গেছে। আমি তাকাই দেখলাম হয়তো নব্বই হবে। যেমন পঁচিশ বছর মানে পঁচাশি বছরের যুবক যেরকম মানে কোরআন তেলাওয়াত করলেন একটা, আমি খুব খুশি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো ওনার উনি বলছেন যে আমি খুব প্রায় অত্র অঞ্চলে যত মাহফিল হয় মাহফিলের সভাপতি মুরব্বী হিসাবে আমাকে দেয়, এরপরে প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার দায়িত্ব আমার, আলহামদুলিল্লাহ। তা আমি বললাম যাক খুব ভালো, আপনার বাচ্চা কাচ্চা কয়টা? তো বলছে বেশি না, নয় খান। কয়খান?
আচ্ছা, আমাদের মতন লোকের কাছে যদি বলে আমার নয়টা সন্তান আছে, তাহলে কি আমার ঠিক থাকে? আমাদের এখন দুটো একটা, জোরে বলেন ঠিক কিনা? এক দুইয়ের বেশি আর নাই। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই। তা আমি তখন বললাম যে নয়টা সন্তান যাক আলহামদুলিল্লাহ। তো চাচা দাদা বললাম যে দাদা কিছু মনে করবেন না, গোসলের খরচ কয়টা? সব মাহফিল সভাপতি থাকেন, এই থাকেন।